আমরা হচ্ছে আমাদের লাস্ট যে ক্লাসটা করছিলাম, আমাদের লাস্ট ক্লাসে আমরা আমাদের হচ্ছে ডাবল যে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন ছিল, আমাদের ডাবল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আমরা শেষ করছিলাম। তো আমরা আমাদের যে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সেগুলোতে পাইছিলাম হচ্ছে আমাদের single candlestick pattern, double candlestick pattern আর হচ্ছে Tripple Candlestick Pattern. তো আমাদের সিঙ্গেল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন অলরেডি শেষ, ডাবল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন অলরেডি শেষ। আজকে আমরা আলোচনা করব হচ্ছে Tripple Candlestick Pattern নিয়ে। এখন আমাদের যে টোটাল আপনার চার্ট প্যাটার্নগুলো আছে, আপনার যে বিভিন্ন যে ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলা, এই প্যাটার্নগুলা আপনার ত্রিশটারও বেশি আছে মার্কেটে, ত্রিশ প্লাস প্যাটার্ন আছে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। তো এতগুলা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আমাদের জানা দরকার নাই, আমাদের জানতে হবে মেইন মেইন যেগুলো আছে, যেগুলা মার্কেটে অনেক দেখা যাবে, মার্কেটে আমাদের কাজে লাগবে। তো এগুলো নিয়ে আমরা হচ্ছে single candlestick pattern, double candlestick pattern আলোচনা করছি। তো আজকে আমরা হচ্ছে Tripple Candlestick Pattern নিয়ে আলোচনা করব। আর ট্রিপল ক্যান্ডেলস্টিক প্যাটার্নের আমরা বেশি দেখব না, অনলি যে কয়টা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আমাদের কাজে লাগবে আমরা শুধু ওই ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলোই দেখব। তো Tripple Candlestick প্যাটার্নের একটা প্যাটার্নের নাম হচ্ছে, দাঁড়ান, Triple candlestick pattern. Triple candlestick প্যাটার্নের একটা প্যাটার্নের নাম হচ্ছে আপনার মর্নিং স্টার, আরেকটা প্যাটার্নের নাম হচ্ছে evening star. Morning star আর ইভিনিং স্টার এই দুইটা প্যাটার্ন নিয়ে অনেকেই হয়তো জানেন, অনেকেই এখানে আছেন যারা হচ্ছে অলরেডি তিন চার মাস যাবত বা এর বেশি সময় থেকে ট্রেডিং এ আছেন, বা অনেক মেম্বার আছেন যারা হচ্ছে পাঁচ ছয় মাস বা এক বছর থেকেও আছেন। তো শিখার তো শেষ নাই, আর শিখার কোনো নির্দিষ্ট বয়সও নাই, যত শিখবেন তত মার্কেটে কাজে লাগাইতে পারবেন। তো মর্নিং স্টারটা আর ইভিনিং স্টারটা যারা হচ্ছে আমরা মার্কেটে খুঁজে পাই, আমরা যে ভুল করি সেটা হচ্ছে আমরা যখন দেখি যে একটা আপ ট্রেন্ড মার্কেট, একটা আপ ট্রেন্ড মার্কেট, আমাদের একটা স্ট্র্যাটেজি আছে, সেটা হচ্ছে যখন হচ্ছে কোনো ক্যান্ডেল এরকম ফরমেশন হয়ে আস্তে আস্তে উপরের দিকে উঠবে, নিচে ধরুন একটা লেভেল আছে, সাপোর্ট লেভেল আছে, তো এরকম ফরমেশন হয়ে যখন উপরে উঠবে তখন এই জায়গাতে যদি হচ্ছে একটা রেড ক্যান্ডেল আসে, এই জায়গাতে যদি একটা রেড ক্যান্ডেল আসে, তাহলে আমরা কি করি, একটু ওয়েট করি যে এই যে রেড ক্যান্ডেলটা আসছে, এই রেড ক্যান্ডেলের জায়গায় একটা হরিজন্টাল লাইন ড্র করে দিই আমরা। এটা কিন্তু আমাদের একটা স্ট্র্যাটেজি আছে, ইউটিউবে আছে আমাদের, দেখে নেবেন। তো আমরা এখানে ওয়েট করি যে হচ্ছে এই জায়গাতে মার্কেটটা কখন ব্রেক দিবে, এই জায়গাতে একটা গ্রিন ক্যান্ডেল হয়ে ব্রেক দিবে নাকি রেড ক্যান্ডেল হয়ে নিচের দিকে নেমে যাবে, আমরা এটা দেখি। তো যখন আপনারা দেখেন যে মার্কেট হচ্ছে আপনার উপরের দিকে যে লেভেলটা আছে, এটাতে গ্রিন ক্যান্ডেলটা হচ্ছে আপনার গ্রিন ক্যান্ডেলটা ফরমেশন হয়ে এই এই যে লেভেলটা, এই যে হরিজন্টাল লেভেলটা আমি ড্র করছি, এই লেভেলটা ক্রস করতে পারছে, তখন আমরা কি করি, এই জায়গাতে আপের জন্য একটা ট্রেড প্লেস করে দেই। এখান থেকে মার্কেট উপরের দিকে যায়। কিন্তু মাঝে মধ্যে কি হয়, এই যে এই জায়গাতে যখন হচ্ছে আপনার এই যে এই জায়গাতে এই যে গ্রিন ক্যান্ডেলটা হয়েছে, আমরা যে গ্রিন ক্যান্ডেলটা দেখছি, এই গ্রিন ক্যান্ডেলটা হওয়ার পরে এই জায়গাতে একটা রেড ক্যান্ডেল আসে, মাঝে মধ্যে ছোট্ট একটা রেড ক্যান্ডেল আসে, দেখবেন খেয়াল করে, ছোট্ট একটা রেড ক্যান্ডেল আসে। তো যখন রেড ক্যান্ডেল আসে তখন আমরা কি করি, এমটিজি নেওয়ার ট্রাই করি। আর আমরা যখন এমটিজিটা নেই তখন কিন্তু আমাদের এমটিজিটা বেশিরভাগ সময় লস হয়। আর এমটিজি মানে কি সবাই তো জানেন, এখানে যারা একদম নিউ আছেন তাদেরকে বলে দিচ্ছি, এমটিজি হচ্ছে আপনার আপনি যে ট্রেডটা নিছেন যে ডিরেকশনে, ওই সেম ডিরেকশনে যদি হচ্ছে আপনার ট্রেড লস হয়, আপনি যে ডিরেকশনে ট্রেড করবেন, মনে করেন আপনি আপে ট্রেড নিছেন, তো আপে যদি ট্রেড নেওয়ার পরে আপনার ট্রেডটা লস হয়, তাহলে ওই সেম ডিরেকশনে মানে আপের জন্যই পরবর্তীতে আরেকটা এন্ট্রি প্লেস করবেন ডাবল অ্যামাউন্টের সাথে। এটা হচ্ছে এমটিজি। আর আমাদের এইখানে অলরেডি অনেক ভিআইপি মেম্বাররা আছেন, তো আপনারা এই ভুল করেন না আবার, আপনাদের কিন্তু মানি ম্যানেজমেন্টটা টোটালি আলাদা। আমাদের ভিআইপি মেম্বারদের জন্য এমটিজি মানে কিন্তু টোটালি আলাদা। ওকে, তো এবার হচ্ছে যখন এই জায়গাতে একটা রেড ক্যান্ডেল আসে তখন আমরা কি করি, এই জায়গাতে এমটিজি নেই আপের জন্যে, এই জায়গাতে এমটিজি নেই আপের জন্যে, কিন্তু আসলে হয় কি, এই জায়গা থেকে মার্কেট আবার রি পুল ব্যাক করে মার্কেট নিচে নামে, মার্কেট নিচে নেমে যায়। এই যে লেভেলটা আছে এই লেভেল বরাবর টাচ নেয়, মার্কেট টাচ নেয়, তখন আমাদের লস হয়ে যায়। তো আমরা বেশিরভাগ সময় এই ভুলটা করি, যার জন্য আমাদের ট্রেড লস হয়ে যায়। তো আমাদের মনে রাখতে হবে এই যে একটা প্যাটার্ন ক্রিয়েট করছে, এটা কিন্তু একটা প্যাটার্ন, এই তিনটা ক্যান্ডেল মিলে একটা প্যাটার্ন ক্রিয়েট করছে। এই প্যাটার্নটার নাম হচ্ছে আপনার ইভিনিং স্টার।
এখন এই যে প্যাটার্নটা হয়েছে, এই প্যাটার্নটা হইলে মার্কেট কি হবে, মার্কেট আস্তে আস্তে কিন্তু নিচের দিকে আবার নেমে যাবে। কিন্তু এই জায়গায় একটা কথা আছে, কথা হচ্ছে আমি এটা ক্লিয়ার করে দিচ্ছি, আপনাদের বুঝতে একটু প্রবলেম হতে পারে শুরুতে, কিন্তু লাস্টের দিকে ক্লিয়ার হয়ে যাবে। আমি একদম মার্কেটে যেভাবে যেভাবে হচ্ছে আপনার ক্যান্ডেল মেক হয়, প্লাস হচ্ছে আমরা যে জায়গায় ভুল এন্ট্রি নেই আর আমরা যে জায়গায় হচ্ছে এন্ট্রি নেওয়া উচিত, আমি ওইভাবে পুরোটাই দেখে দিচ্ছি। তো এখন হয় কি, যখন আমরা আপট্রেন্ড থেকে সরি উপরে একটা রেজিস্ট্যান্স লেভেল আছে, রেজিস্ট্যান্স লেভেল থেকে মার্কেট নিচে নামে, যখন নিচে নামে তখন আপনার হয় কি, এরকম একটা প্যাটার্ন ক্রিয়েট করে, মনে করেন এই জায়গাতে একটা রেড ক্যান্ডেল আসছে, এই জায়গাতে আরেকটা রেড ক্যান্ডেল আসছে, এই জায়গাতে একটা গ্রিন ক্যান্ডেল আসছে। এখন এই জায়গাতে আমরা কি করি, এই জায়গাতে আমরা করি হচ্ছে নিচে একটা হরিজন্টাল লাইন ড্র করি। হরিজন্টাল লাইন ড্র করার পরে আমরা একটু ওয়েট করি যে মার্কেট কি নিচের দিকে নামে নাকি মার্কেট উপরের দিকে যায়। কিন্তু অলরেডি আমরা ভুল করে ফেলি। সেই ভুলটা হচ্ছে এই জায়গায় একটা প্যাটার্ন ক্রিয়েট করে ফেলছে অলরেডি, এটা হচ্ছে morning star candle, morning star pattern. তো যেহেতু হচ্ছে মর্নিং স্টার প্যাটার্ন হয়েছে, এই জায়গাতে আমাদের ওয়েট করার কিছু নাই, মার্কেট এখান থেকে উপরের দিকে যাবে, মার্কেট এখান থেকে ফুললি উপরের দিকে যাবে।
I think gym ভাই আপনার ভিপিএন বন্ধ হয়ে গেছে, একটু চেক করেন। আচ্ছা, জিম ভাইয়ের কথা কেউ শুনতে পাইতেছেন?
না ভাইয়া, শোনা যায় না।
আচ্ছা আসতেছে, কেউ প্যারা নিয়ে না, আসতেছে।
ওকে,
হ্যাঁ হ্যাঁ আসছে। জিম ভাই,
আচ্ছা এবার আমরা যে এই ভুলটা করি যে মার্কেট যখন এই লেভেল,
জিম ভাই স্ক্রিন শেয়ার নাই, স্ক্রিন শেয়ার নাই।
স্ক্রিন শেয়ার নাই
না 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 না, ভিপিএন অফ হয়ে গেছিল।
হয়েছে ভাইয়া।
না, স্ক্রিন শেয়ার চালু হয়েছে তো,
আচ্ছা, কেউ কি দেখতেছেন?
হ্যাঁ ভাইয়া, দেখা যায়।
কই ভাই, দেখা যায় না।
ঠিক, আমার প্রবলেম, আমার প্রবলেম তাহলে।
দেখা যাচ্ছে এখন।
ভাই, আমি তো দেখি না।
আপনারা দেখেন না? আচ্ছা আমি আবার যাচ্ছি।
দেখা যায় এখন, দেখা যায়, দেখা যায়।
এখন নাকি দেখা যায়? এখন তো দেখবিনি, আমার চোখ দেখা যেতেছে।
সরি উস্তাদ।
ওকে, আমরা যে ভুলটা করি যে হচ্ছে আমাদের মার্কেট নিচ থেকে উপর দিকে গেল, তারপরে এরকম একটা প্যাটার্ন ক্রিয়েট করলো, আমরা এই জায়গাতে একটা যে ট্রেডটা নেই, তো এটা কি করতে হবে আমাদের, এই ক্যান্ডেলের এই যে ট্রেডটা, এটা আমাদের ফুলি অ্যাভয়েড করতে হবে। আমাদের অ্যাভয়েড করে প্যাটার্নটা ফুলি ক্রিয়েট হতে দিতে হবে। মনে করেন এই জায়গাতে গ্রিন ক্যান্ডেল আসছে, তারপরে একটা রেড ক্যান্ডেল আসছে, তারপরে আরেকটা রেড ক্যান্ডেল আসছে। তো এই রেড ক্যান্ডেল পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে, মার্কেটকে সময় দিতে হবে যে আমরা মার্টিঙ্গেল নিব কি নিব না। এভাবে ধীরে ধীরে আস্তে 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 মার্কেটের সময় দিয়ে তারপরে আগাইতে হবে। আচ্ছা, এবার হচ্ছে আমরা যেহেতু আমাদের হচ্ছে ক্যান্ডেলস্টিক যে প্যাটার্নটা আছে, ক্যান্ডেলস্টিক প্যাটার্নে Tripple Candlestick আজকে, তো আমরা স্ট্র্যাটেজির ভিতরে ঢুকবো না, মোটামুটি একটু ধারণা দিলাম, কারণ হচ্ছে নেক্সট আমাদের যে স্ট্র্যাটেজির ক্লাসটা হবে সেটা এটা নিয়েই হবে। তো সেজন্য আমি হচ্ছে অলরেডি একটু অগ্রিম ধারণা দিয়ে দিলাম, যেন হচ্ছে আপনাদের বুঝতে সহজ হয়। আমার কি ক্লোজ হয়ে গেছে স্ক্রিন শেয়ার?
না ভাইয়া, দেখা যায়।
আচ্ছা, এবার দেখেন মর্নিং স্টার ক্যান্ডেলগুলা কিভাবে ফরমেশন হয়, এর পেছনের কাহিনী কি, মার্কেটে কিভাবে কাজ করে, আমি হচ্ছে এখন এটা নিয়ে আলোচনা করব। আচ্ছা, মর্নিং স্টার আর হচ্ছে ইভিনিং স্টার। এখন মর্নিং স্টার ক্যান্ডেলটা মার্কেটে যখন হচ্ছে আপনার মার্কেটে যখন হয় তখন হচ্ছে কি করে আপনারা আপনারা কিন্তু প্রত্যেকটা জায়গায় খেয়াল করবেন, আমি প্রত্যেকটা chart pattern sorry candlestick pattern যখন পড়াইছি তখন প্রত্যেকটা জায়গাতে আমি কি বলছি যে মার্কেট কোন একটা রেজিস্ট্যান্স সাপোর্ট লেভেল বা কোন একটা রেজিস্ট্যান্স লেভেল, এই দুইটা লেভেলকে কিন্তু খুব সুন্দর করে মান্য করে চলবে। যখন আপনারা কোনো লেভেল পাবেন না তখন কোনো ধরনের ট্রেড নেবেন না। আপনারা যখন লেভেল পাবেন ঠিক সেই লেভেলের পরে আপনারা ট্রেড নেবেন। এখন ধরেন মার্কেট এই একটা লেভেল আছে, সরি একটা লেভেল আছে, একটা উপরে আছে রেজিস্ট্যান্স লেভেল, নিচে আছে সাপোর্ট লেভেল। আচ্ছা, এবার এই জায়গাতে আপনার কে ভাই? হ্যালো, আমার কথা শোনা যায়?
Clear clear.
কে যেন চিল্লায় উঠলো।
ভাই কেউ কোনো প্রশ্ন থাকলে বলেন ভাই, চিল্লায়েন না প্লিজ।
আচ্ছা, উপরে কে থাকে আমাদের? উপরে থাকে মার্কেটের উপরে কে থাকে? উপর থেকে যে মার্কেট নিচের দিকে নামায় কে নিয়ে আসে? সেলার নিয়ে আসে। মার্কেটে মনে করেন সেলার আস্তে আস্তে অ্যাক্টিভ হয়ে মার্কেট নিচের দিকে আসতেছে। মার্কেট কিন্তু এইভাবে আস্তে আস্তে নিচের দিকে আসে, তাই না? মার্কেট এইভাবে আসতেছে, আস্তে আস্তে মার্কেট রেড ক্যান্ডেল মেক হয়ে হয়ে আস্তে আস্তে মার্কেট নিচের দিকে আসতেছে। এই জায়গায় এসে বসে সাপোর্ট লাইনের কাছাকাছি। সাপোর্টে মার্কেট আসার পরে ঠিক এরকম একটা প্যাটার্ন ক্রিয়েট করছে। এই জায়গাতে একটা গ্রিন ক্যান্ডেল আসে। আচ্ছা, এবার আমাকে একটু আপনারা বলেন তো যে এই যে মার্কেটের এই যে এই ভেতরের যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটার আসলে কাজ কি, বা এই ক্যান্ডেলটা যে হইছে এই ক্যান্ডেলের নাম কি, কেউ কি বলতে পারবেন? এই মার্কেটে যে ক্যান্ডেলটা হইছে?
লং
হ্যাঁ,
লং লেগ যদি।
আচ্ছা, কে বলছেন?
ভাইয়া আমি উচিহা।
ভাই হ্যালো, আমি দেখতেছি না, নামটা বলেন।
ভাই টিডব্লিউ উচিহা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আপনি ঠিক বলছেন। এখন হচ্ছে এই জায়গায় দেখেন, এই জায়গায় হচ্ছে একটা ইনডিসিশন ক্যান্ডেল মেক করছে। আপনারা সবাই হচ্ছে যখন সিঙ্গেল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন পড়ছিলাম, সিঙ্গেল ক্যান্ডেলস্টিক প্যাটার্নের ভিতরে আমি এই ক্যান্ডেলটা পড়াইছিলাম। তো এটা হচ্ছে একটা ইনডিসিশন ক্যান্ডেল।
এটা হচ্ছে ইনডিসিশন ক্যান্ডেল। এই ক্যান্ডেলে সিদ্ধান্ত নেওয়া যাবে না, আমরা এই ক্যান্ডেলে কোনো ধরনের ডিসিশন নিতে পারবো না, এটা একটা ইনডিসিশন ক্যান্ডেল। এখন এই ক্যান্ডেলের পেছনে যে সাইকোলজি, সেটা আমরা হচ্ছে অবশ্যই আগে সিঙ্গেল ক্যান্ডেলস্টিক প্যাটার্নে পড়ছিলাম, তারপরে আমি হালকা একটু ধারণা দিয়ে দিচ্ছি যে এই ক্যান্ডেলে হয় কি। এই ক্যান্ডেলে আপনার হচ্ছে যেহেতু হচ্ছে এটা একটা রেড ক্যান্ডেল, আমি যদি একটু বড় করে দিই, বড় করে ড্র করি, এটা একটা রেড ক্যান্ডেল। হ্যাঁ, এখন এই রেড ক্যান্ডেলের এই উপরেও থাকে হচ্ছে দেখেন, আরে মনোযোগ নষ্ট হয়ে যাচ্ছে গ্রুপের মধ্যে এত মেসেজ। আচ্ছা, এটা হচ্ছে আমাদের এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটার এটা হচ্ছে বড় ফর্ম। আচ্ছা, এই জায়গাতে আমাদের রেড ক্যান্ডেলের ওপেনিং কোথায় হয়? উপরে। ক্লোজিং কোথায় হয়? নিচে। তাহলে ওপেনিং যদি উপরে হয়, ক্লোজিং যদি নিচে হয়, তাহলে এই এত বড় উইক আসলো কোন থেকে? আচ্ছা, এখন এটাতে হয় কি, আপনার বায়ার আর সেলার সমান দমে প্রেসার দেয়, উপর থেকে সেলারের প্রেসার দিয়ে নিচে নামায় একবার, আবার বায়ারের প্রেসার দিয়ে নিচ থেকে উপরে নেয় একবার, আবার সেলারের প্রেসার দিয়ে নিচ উপরে থেকে নিচে নেয়, আবার সেলারের প্রেসার দেয়, আবার বায়ারে গিয়ে লাস্ট পর্যন্ত একটা ফরমেশন তৈরি করে এই জায়গাতে ছোট্ট একটা ক্লোজিং দেয়। তো এই জায়গাতে আপনার হচ্ছে দুইজনের শক্তি মোটামুটি সমান থাকে, বায়ার আর সেলারের পাওয়ার এই জায়গাতে মোটামুটি সমান থাকে, সেজন্য হচ্ছে এমন একটা ক্যান্ডেল হয়। তো আমরা ধরে নিলাম যে মার্কেটে সেলারের প্রেশার খুব বেশি ছিল, যার জন্য লাস্ট পর্যন্ত এই জন্য রেড ক্যান্ডেলটাই হয়েছে। তো এখন যেহেতু এই জায়গাতে একটা ইনডিসিশন ক্যান্ডেল, আর মনে করেন এটা হচ্ছে পনেরো মিনিটের একটা টাইম ফ্রেম, পনেরো মিনিটের একটা টাইম ফ্রেম। তো এই পনেরো মিনিটের টাইম ফ্রেমে আপনার মার্কেট কি হয়েছে, এই জায়গাতে আস্তে আস্তে ডিসিশন নিছে যে জায়গায় কি হবে। পনেরো মিনিট পরে কি হয়েছে, এই জায়গাতে একটা গ্রিন ক্যান্ডেল আসছে। গ্রিন ক্যান্ডেল কেন আসছে? কারণ এই জায়গাতে স্ট্রং বায়ার জোন আছে। যেহেতু আমি আগেই বলছি এটা একটা সাপোর্ট লেভেল, আর এই সাপোর্ট লেভেলের কাছাকাছি এসে একটা স্ট্রং বায়ার জোন আছে। এই স্ট্রং বায়ার জোনটা এই জায়গাতে ইনডিসিশনের পরে এই জায়গায় ডিসিশন নিয়ে বায়াররা অ্যাক্টিভ হয়ে গেছে। বায়াররা অ্যাক্টিভ হওয়ার পরে মার্কেটের যদি হচ্ছে একটা, আপনারা একটা জিনিস খেয়াল করবেন, যদি একটা ইনডিসিশন জায়গাতে একটা ডিসিশন মেক হয়, যে ডিসিশন মেক হয় ওই দিকেই কিন্তু সব কিছুই মুভমেন্ট হয়। তো যেহেতু হচ্ছে ডিসিশন নেওয়া হয়েছে বায়ারের, তো মার্কেট তো আস্তে আস্তে বায়ারের কাজ কি, মার্কেটকে উপরে তোলা। তো মার্কেট এখন উপরের দিকে উঠবে।
তো এই ক্যান্ডেলের পেছনের সাইকোলজি হচ্ছে এটা। তো আপনারা হচ্ছে সবাই ক্যান্ডেলের যে পেছনের সাইকোলজিগুলো আছে এগুলো যদি ভালোভাবে দেখতে পারেন, বুঝতে পারেন, তাহলে হচ্ছে মার্কেটে ট্রেড নিতে সহজ হবে। যেমন আমার খুব ভালো লাগে যে আজকে সকালে একজন আমাকে মেসেজ দিছে, মেসেজ দিয়ে বলতেছে যে ভাই আপনার ক্যান্ডেলে যে চার্টগুলো পড়াইছেন এর মধ্যে আমি ট্রেড নিছি, উইন হয়েছি। তো আমি হচ্ছে দরকার পড়লে আপনাদের দেখাবো নি, আপনারাও উৎসাহ পাবেন। ওকে, এটা হচ্ছে আমাদের মর্নিং ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। আর এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নে আমরা ট্রেড কোথায় প্লেস করব অনেকের কোশ্চেন থাকতে পারে। ট্রেড প্লেস করব হচ্ছে আমরা, দেখাচ্ছি আমি, আমরা কি করব, যখন এরকম একটা প্যাটার্ন ক্রিয়েট করবে আমরা এই উপরের লেভেলটাকে ড্র করে দেব একটা হরিজন্টাল লাইন নিয়ে। ড্র করার পরে যখন আমরা এই জায়গায় ক্যান্ডেল শুরু হবে, এই জায়গায় ক্যান্ডেল আসবে, সরি এই জায়গায় একটা গ্রিন ক্যান্ডেল আসবে, তখনই আমরা এই ক্যান্ডেলে ট্রেড প্লেস করে দিব। আর যারা ফরেক্স ট্রেডার আছেন, ফরেক্স ট্রেডাররা হচ্ছে এই জায়গাতে স্টপ লস রাখবেন, এই জায়গাতে এন্ট্রি নেবেন, আর এখান থেকে ওয়ান is to one তো ইজিলি পাবেন, ওয়ান is to two তো আর কি ট্রেড করা যাবে। ওকে, তো এটা হইতেছে আপনার মর্নিং ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। এখন হচ্ছে আমরা ইভিনিং ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখি। Evening candlestick pattern, evening candlestick প্যাটার্নে হয় কি, একটা গ্রিন ক্যান্ডেল আসে, তারপরে আরেকটা ইনডিসিশন ক্যান্ডেল আসে, তারপরে এই জায়গাতে একটা সেলার ক্যান্ডেল আসে। যেহেতু এই জায়গাতে একটা রেজিস্ট্যান্স লেভেল থাকে, আর মার্কেট হচ্ছে এই জায়গাতে ধরুন একটা সাপোর্ট নিয়ে মার্কেট উপরের দিকে উঠছে। তো যখন আপনার, আপনারা তো সবাই জানেন যে এই জায়গায় উপরে যে বসে থাকে সেলার বাবাজি, ও খুব স্ট্রং। তো এই জায়গায় পনেরো মিনিট বা দশ মিনিট একটা টাইম ফ্রেমে যখন ডিসিশন মেক হয় যে পরবর্তী ক্লাসটা কি হবে, সরি পরবর্তী ক্লাস বলে পরবর্তী ক্যান্ডেলটা কি হবে, তো সেই ক্যান্ডেলের উপর ভিত্তি করে বা সেই হচ্ছে বায়ার বা সেলারের ডিসিশনের উপর মেক করে আপনার হচ্ছে এই জায়গাতে যে রেড ক্যান্ডেলটা হয় বা সেলারের ক্যান্ডেলটা হয়, তখন আপনাদের বুঝতে হবে যে মার্কেটে একটা প্যাটার্ন ক্রিয়েট করছে, যেটা হচ্ছে ইভিনিং স্টার। এখান থেকে মার্কেট এটা ব্রেক করে নিচের দিকে নামবে।
আপনারা এন্ট্রি নেবেন এই ক্যান্ডেলে। তো এভাবে হচ্ছে মার্কেটে ঘাটাঘাটি করে আপনাদের দেখতে হবে। আসলে মার্কেটে এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো আপনারা যত দেখবেন, যত প্র্যাকটিস করবেন, তত পরিমাণে শিখতে পারবেন। আসলে আমি এইভাবে বুঝাই দিলেও আপনাদের লাভ নাই, জাস্ট হচ্ছে একটু ধারণা দিলাম যেন হচ্ছে একটু সাইকোলজিগুলো আপনাদের, কিন্তু আমি জাস্ট বোঝানোর মেন উদ্দেশ্য হচ্ছে সাইকোলজি বুঝতে পারা। এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নের পেছনের যে সাইকোলজি আছে সেটা যদি একবার ধরতে পারেন তাহলে মার্কেটে আপনারা বহু দূর আগে যাবেন। ট্রাস্ট মি, মার্কেটে যখন আপনারা ট্রেড নেবেন, যখন ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো ধরতে পারবেন তখন মানে একদম ইজি হয়ে যাবে আপনাদের কাছে বিষয়টা। মনে করেন যে কিছু কিছু স্ট্র্যাটেজি আছে যেগুলো হচ্ছে আপনার মার্কেটে খুব বহুত সুন্দর মানে চলে, কিছু কিছু ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আছে যেগুলো হচ্ছে খুব সুন্দর ফরমেশন হয়ে পরবর্তীতে মার্কেটটা কোন দিকে যাবে তো এগুলাকে ডিসিশন দেয়। তো আপনারা যখন হচ্ছে এই ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সুন্দর করে শেষ করতে পারবেন, আর কিছু কিছু স্ট্র্যাটেজি আছে যেগুলো হচ্ছে সুন্দর করে দেখে শেষ করতে পারবেন, আর পাশাপাশি হচ্ছে এক থেকে দুই মাস বা তিন মাসের সময় ডেমো অ্যাকাউন্টে প্র্যাকটিস করতে পারবেন, তখন আপনারা এটার যে রেজাল্ট আছে সেটা বুঝতে পারবেন। এখন আমি ক্লাস করাই দিলাম, হয়তো আপনার মাথার উপর দিয়েও গেছে, বা পরবর্তীতে যখন আপনারা ইউটিউবে ভিডিও দেখবেন তখন তো একটু ক্লিয়ার হতে পারবেন। শুরুতে সবার মাথার উপর দিয়ে গেছে আমি জানি, আর যারা যারা আগে পড়ছেন অলরেডি, মানে আগে একবার দেখছেন এই ক্যান্ডেলগুলা, এই ক্যান্ডেল সম্পর্কে আইডিয়া আছে, তাদের সমস্যা নাই, তারা বুঝতে পারছেন, তারা ক্লিয়ার হয়েছেন। তো এটা ছিল আমাদের হচ্ছে ইভিনিং স্টার আর morning star triple candlestick pattern. তাহলে আমাদের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আজকে থেকে ক্লোজ, আমরা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন ক্লোজ করলাম, সিঙ্গেল ডাবল ট্রিপল সব শেষ। এখন নেক্সট যে আমাদের ক্লাস হবে সেগুলো হবে স্ট্র্যাটেজির ক্লাস। আমরা কিছু কিছু স্ট্র্যাটেজি শেয়ার করব যেগুলো হচ্ছে আমাদের রিয়েল মার্কেটে কাজ করবে, কিছু কিছু স্ট্র্যাটেজি শেয়ার করব যেগুলো হচ্ছে আমাদের ওটিসি মার্কেটে কাজ করবে। তো এই স্ট্র্যাটেজিগুলো আপনাদেরকে শিখতে হবে। এই স্ট্র্যাটেজিগুলো শিখলে আপনারা হচ্ছে নিজে নিজে ট্রেড করতে পারবেন। আর যেদিন থেকে নিজে নিজে ট্রেড করতে পারবেন সেদিন থেকে আমার জন্য ওয়েট করতে হবে না। এই সারাদিন আপনারা মেসেজ দেন আমাকে, ভাইয়া কখন সেশন দিবেন, কখন সেশন দিবেন, এই যে একটা অধৈর্য, আপনারা একটা কাজে যাবেন, আমি এদিক থেকে সেশন ওপেন করে ফেলছি, কাজ বাদ দিয়ে দৌড় পায়ে বাসায় এসে পড়েন, একটা ঝামেলা না, ভাল লাগে না। তো যখন নিজে শিখতে পারবেন তখন আপনার মনের মধ্যে একটা ভালো লাগা কাজ করবে। আপনি যখন তখন ট্রেড করবেন, কারো আন্ডারে থাকতে হবে না, কারো কথা শুনতে হবে না, সুন্দর লাইফ লিড করতে পারবেন। তো নিজে শিখেন, আস্তে আস্তে নিজের মতো চলাফেরা করেন, কারো আন্ডারে থাকতে হবে না। আন্ডারে থাকবেন তখন যখন আপনার মনে হবে যে আমার একজন মেন্টর লাগবে যে কিনা আমাকে কন্ট্রোল করবে। কারণ শুরুতে এক থেকে দুই বছর যারা যারা ট্রেড করে এদের নিজের মধ্যে কন্ট্রোল থাকে না। আপনারা প্রফিট করেন দুই ডলার তিন ডলার, আপনার মনে হবে যে আমি পাঁচ ডলার মেক করে রেখে দিই।
তো যারা পাঁচ ডলার মেক করে তারা মনে করে যে আমি ছয় ডলার মেক করে রেখে দিই, যারা নয় ডলার মেক করে তারা ভাবে যে আমি দশ ডলার মেক করি। যখনই ওই এক দুই ডলার আপনি ফিল আপ করতে যাবেন তখন দেখবেন যে আপনার ব্যালেন্স শেষ, ফাঁকা হয়ে গেছে। তো এইটা কন্ট্রোল করতে পারবে শুধুমাত্র একজন মেন্টর, বা আপনি যারা মানবেন, যার গ্রুপে থাকবেন, সে কন্ট্রোল করতে পারবে। তো সেজন্য যে কোনো একজনকে রাখবেন, একজনকে রাখা ভালো। তবে ট্রাই করবেন নিজে ট্রেড নেওয়ার জন্য। আর যারা যারা আমার ভিআইপি মেম্বাররা আছেন এখন, আমি বলতেছি যে নিজে ট্রেড নেওয়ার জন্য, আপনারা আবার পাকনামি করে এখন নিজে ট্রেড নিয়েন না, পরে ঝামেলা হয়ে যাবে। আগে ভালোভাবে শিখেন, এই ক্লাসগুলো করেন, করার পরে প্র্যাকটিস করেন, প্র্যাকটিস করার পরে তারপরে নিজে ট্রেড করে ট্রেড করেন। আমি কিছু কিছু স্ট্র্যাটেজি দেখে দিব, যে স্ট্র্যাটেজিগুলো আপনারা প্র্যাকটিস করবেন ডেমোতে, তারপরে আস্তে আস্তে রিয়েল ব্যালেন্সে মুভমেন্ট হবেন। তো এই হচ্ছে আজকের ক্লাস। আমি হচ্ছে আমাদের যে স্ক্রিন রেকর্ডটা আছে সেটা আমি এখন অফ করে দিব। দেন হচ্ছে আমি